মেদিনীপুর জেলার কাঁথি শহরে বিগ বাজেট পুজো কমিটির মধ্যে অন্যতম নান্দনিক ক্লাব। শুক্রবার বিকেলে ফিতে কেটে পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কাঁথি নান্দনিক ক্লাব এবার পঁয়তাল্লিশতম বর্ষে পা দিল। এই ক্লাবের অন্যতম কর্ণধার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী। এদিন রাজ্যপালকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, গ্রাম উন্নয়ন দপ্তরের তথা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী ও তমলুক লোকসভায় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসস্থান গুজরাটের নাগেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পূজা প্যান্ডেল।
God bless the entire Bengal, including the Honorable Chief Minister.
It did not come the Chira Puja also inaugurated in virtually, virtually. If you come in contact in Purba Medinipur, please, please sir, please sir, sir one.
Kanthi লোকসভার প্রাক্তন সাংসদ শিশির অধিকারী বলেন, পবিত্র এই মাটিতে বহু মানুষ জন্মেছেন, ব্রিটিশের অত্যাচার সহ্য করেছেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে হাসপাতালে ঘটে যাওয়া অভয়ার বিচার চাই এর কথাও তোলেন। আরো বলেন, অভয়া বিচার চাই। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের মৃত্যুর ঘটনার সাজা বাংলার নয়, সারা দেশে প্রভাব পড়েছে। অভয়ার ওপর যারা নারকীয় অত্যাচারের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি চাই।
তো এই একটি কথা, অসুর ধ্বংস করা, শক্তি মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত প্রকার দুষ্কর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়। অভয়ার তো বিচার আমরা চাইছি। মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে, বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে অভয়া। এবং সেই আদর্শে মানুষ আজকে আরো শক্তি সঞ্চয় করে সত্যের প্রতিষ্ঠা করুক। যারা এদেরকে ধ্বংস করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এবারে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষার সংঘের পুজো ছিয়াত্তরতম বর্ষে। বহু পুরনো উপযোগগুলির মধ্যে এই পুজোটি রয়েছে। এবারে তাদের পুজোর থিম রয়েছে উষ্ণায়নের উপর। জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো ছিয়াত্তরতম বর্ষ। পুজোর থিম উষ্ণায়নের ওপর। এবারে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো ছিয়াত্তরতম বর্ষে পা দিল। বহু পুরনো উপযোগগুলির মধ্যে এই পুজোটিও রয়েছে। এবার তাদের পুজোর থিম উষ্ণায়নের ওপর। জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। এ বিষয়ে পুজোর একজন উদ্যোক্তা জানিয়েছেন, উষ্ণায়নের ওপর তাদের পুজো মণ্ডপের থিম। তবে আবহাওয়া সঠিক না থাকার কারণে তাদের কাজ কিছুটা হলেও থমকে গিয়েছিল। এখন দিনরাত এক করে তারা কাজ করছেন। খুব দ্রুত তাদের পুজো মণ্ডপের কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন তারা।
এবছরে আমাদের পুজোর থিম রয়েছে বিশ্ব উষ্ণায়ন নিয়ে, এবং তার জন্য দেখবেন আপনি যদি প্যান্ডেলের ভেতরে যান যে একটি গাছ এবং তার উপরে একটি ভূমিষ্ঠ শিশুর প্রতিকৃতি লাগানো রয়েছে।
এবং
কতদিন ধরে চলছে আপনাদের কাজ?
আমাদের কাজ প্রায় এক মাস খানেক ধরে চলছে। কাজ আমাদের সম্পূর্ণ হয়ে যেত, কিন্তু যেহেতু এবছরের প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যা কিছু কিছু জায়গায় মেদিনীপুর দিকে হয়ে যাওয়াতে আমাদের কারিগরদের একটু সমস্যায় পড়তে হয়, তার জন্য এই কাজটা ডিলে হয়েছে। এবং আমাদের শিলিগুড়ির শহরের যে আবহাওয়া, তাতেও তো বৃষ্টি বাদল লেগেই রয়েছে, সেই জন্যই আমাদের কাজ একটু ডিলে হচ্ছে। আশা করছি সাত আট তারিখের মধ্যে আমরা কাজ সম্পন্ন করতে পারবো।
উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি চব্বিশ ঘন্টায়। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। শনিবারেও ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার জেলাতে।
আসছে আবহাওয়ার খবরে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশ উপকূলে নিম্নচাপের এলাকা তৈরি হয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টায়। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সতর্কতা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র থাকবে উত্তাল, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামতে পারে। নিচু এলাকা প্লাবিত হতে পারে, ক্ষতি হতে পারে শস্যের। নদীর জলস্তর বাড়বে, দৃশ্যমানতা কমতে পারে।
অ্যাকচুয়ালি ওয়েদার বলার আগে আগে ওয়েদার সিস্টেমটা একটু বলে নিই। যে প্রথম কথা, একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, তার পজিশনটি হচ্ছে উত্তর বাংলাদেশ এবং তার সংলগ্ন আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এর অক্ষটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্ত থেকে একটি আপনার অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা আপনার নর্থ ইস্ট উত্তরপ্রদেশ থেকে নর্থ ইস্ট উত্তরপ্রদেশ এবং ওই জায়গাটি হয়ে পুরো নর্থ বাংলাদেশ, তারপরে অ্যাডজয়নিং আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পাস করেছে।
এখনকার মতো খবর এখন এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।